কি রে বাবা জহরের আজান দিচ্ছে এখনো বসে আছিস নামাজ পড়তে যাব না না আব্বা আমি যাব না তুমি যাও তো যাব না কলি হবি তোর আল্লাহর ইবাদত করা লাগবি না ইবাদত করার মেলার সময় আছে আমি কি বুড়ো হয়ে গেছি যে আমার এখন ইবাদত করা লাগবি কে রে বাবা তো কতদিন ধরে বুঝাচ্ছি আল্লাহ তাআলা যুবক বয়সে ইবাদত পছন্দ করে তুই তাও বুঝিস না আব্বা তোমার এই প্রতিদিন প্যাছলা আর ভালো লাগে না তুমি যাও তো না বেটাটা बेटाটা কিভাবে বুঝলার কাম হচ্ছে না অন্যভাবে বোঝন লাগবি আচ্ছা বাবা শোন এত বোঝনের পরেও তুই যখন বুঝিসছ না কাল সকালে একটা কাম করিস আমাদের গ্রামের শেষে যে মালটার বাগান আছে ওই বাগান থেকে তুই যদি সবচেয়ে ভালো মালটা সিরানের পাস তাহলে তোকে পুরস্কৃত করবো ঠিক আছে সিরালি আসুনে এটা আবার কি এমন বড় কাম কিন্তু একটা শর্ত আছে তুই বাগানের যে অংশ পার করব সেই অংশ ফিরে আসে তুই আর ফল সিট বের পারবো না ঠিক আছে আব্বা তাই হবি কিন্তু ওই বাগানত কি আমার ঢুকপে দিবি বাগানত যাই পাহারা দিচ্ছে তুই আমার নাম কবু তাহলে তোকে ঢুকপে দিবি এই চেংরা কে তুমি বাগানের মধ্যে কৃষক ঢুকছো আমার নাম সাদিক আমার আব্বা এই বাগানের ভিতরে ঢুকবে গেছে তোমার বাপের নাম কি আলমগীর ও তুমি আলমগীর চাচার বেটা আগে কবা না যাও যাও ভিতরে যাও বাহ বাগানটা তো খুব সুন্দর এই বাগান যে এত সুন্দর সেটা তো আমি আগে জানিছিলাম না কিন্তু এই জায়গার ফল তো ভালো লাগিছে না খুব ছোট ছোট যাই সামন দিকে দেখি আব্বা আমার কসে এই বাগানে সবচেয়ে ভালো ফল পুরস্কার দিবি আমার ভালো লাগবি। এই ফলগুলো তো খুব ভালো বড় বড় আছে কে তুমি এই বাগানের ভিতরে কি করছো আমার নাম সাদিক আমার আব্বা এই বাগানের ভিতরে ঢুকবে কছে তোমার আব্বার নাম কি আলমগীর ও তুমি আলমগীর আগে কবা না তা তুমি এই বাগানের ভিতরে কি কাচ্ছ আমার আব্বা কছে এই বাগানের ভিতরে সবচেয়ে ভালো ফল সিরে জাল পেলে পুরস্কার দিবি ও তাই লাউ বসে থেকে গল্প করি এখনো মেলা সময় আছে পরে ফল সিরে লে যায় হয়নি না না পরে আবার সন্ধ্যা হ্যাঁ যায় না না সন্ধে হবি নে বসে থেকে গল্প করি আপনি তো খুব মজার গল্প করে পান হুম আমার গল্প শুনলে তোমার সারা জীবন পার হয়ে যাবি তাও তোমার কিছুই মনে হবি না হে বিকাল হয়ে গেল আমি এখন ভালো ফল ছিল করে আজকাল তোমার ফল সিরা লাগবে না তুমি কালকে আবার আসো আচ্ছা তাহলে যাই হা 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 কে রে বাবা ফল কি চিড়ে লি না বা আজকে আমি ফল সিঁড়া পাইনি কে তুই ফল সিঁড়ে পাইনি কি আব্বা বাগানের ভিতরে লোকের সাথে দেখা আসলো লোকটা খুব মজার মজার গল্প কয় ওই লোকের সাথে গল্প করতে হতে তো সন্ধ্যা হয়ে গেল সেই জন্য আর ফলসিরা পাইনি ঠিক আছে কাল আবার যাস কিন্তু একটা কথা মনে থুস আজকে বাগানের যে অংশ তুই পার করছো কাল সেই অংশ থেকে তুই আর ফলসিরা পাব না আব্বা সেই কথা আমার মনেই আছে কাল তো এই নিয়ে দেখে গেছি আব্বা তো কে এনে তার ফলসিরা পাব না যাই সামন দিকে দেখি এইদিকের ফল নিয়ে আগের ফলের চেয়ে অনেক খারাপ এই ছেলে তুমি কি জানো এই বাগানের পাশে সেই সুন্দর একটা ফুলের বাগান আছে না না আজকে আর আমি কুন্ডু যাম না কালকে সন্ধ্যা হয়ে গেছে দেখে আর ফল চিরা পাইনি আজকে ফল চিরাই লাগবি আরে না আজকে আর সন্ধ্যে হবি সেই সুন্দর ফুলের বাগান আজকে তাড়াতাড়ি দেখা হয়ে যাবি চলো ঠিক আছে চলেন কে রে বাবা আজকে তুই ফল চিরাই পাসনি না বা আজকেও ফল চিরাই পাইনি কে আজকে কিছু জক চিরাই পেল না ওই ফলের বাগানের ভিতরে একটা সুন্দর ফুলের বাগান আছে সেই বাগান ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য আর ফল ছিঁড়ে পাইনি ঘটনা বুঝার পাচ্ছি আচ্ছা ঠিক আছে কাল সকালে আবার যাস দুই দিন ফল ছিঁড়ে পাইনি আজকে আর সেই ভুল করবো না আজকে ফল ছিঁড়েই লে যাবো কিন্তু এ লাগে ফলের চেয়ে অনেক খারাপ দেখি আরো সামনে যাই এহে, আমি না আস্তে আস্তে বাগানে শেষে চলে এইদিকে এই কোনো ফলই নাই এখন আমি আব্বার যাই সব কই বাবা আজকেও রেডার পাসনি? না আব্বা আজকেও আমি ফলশিরা পাইনি ভালো ফলশিড়ার আশায় বাগানের ভিতর হাঁটতে হাঁটতে আমি একবারে বাগানের শেষে চলে যাই আর শেষে কোনো ফলই আসলো না বাবা এখন কি তুই কিছু বুঝতে পারছো না তো কি শোন বাবা ওই বাগান হলো তোর জীবন আর ওই ফলগুলো হলো তোর ইবাদত বাগানের শুরুতেই তুই যে ফলগুলো দেখছু সেই হলো শৈশব শৈশবকালের ইবাদত যে থেকে তুই একটা ফল সিরিজ নি আরো সামনে যায় যে ফলগুলো তুই দেখছু সেটাই হচ্ছে বাগানের সবচেয়ে সুন্দর ফল কারণ উল্লেই হচ্ছে যৌবন ইবাদত আর ওই সুন্দর ফলের জায়গা যায় যে লোকটার সাথে তোর দেখা হচ্ছিল ওই লোকটা আসলে শয়তান আর ওই শয়তানের গল্প আসলো দুনিয়ার রং তামাশা আর ওই রং তামাশার মধ্যে পড়ে কখন যে তোর সময় পার হয়ে গেছে সেটা তুই টেরই পাসনি আর পরের দিন শয়তান যে তো ফুলের বাগান সে ফুলের বাগানই হলো দুনিয়া দুনিয়ার মহে পড়ে কখন যে তোর সময় পার হয়ে গেছে তুই সেটা বুঝবেরই পাসনি আর বাগানের শেষের দিকে তুই যে ফলগুলো দেখছু ওই হলো তোর বৃদ্ধকালের ইবাদত যে ফলগুলো না আসলো আগেকার ফলের থেকে অনেক খারাপ তুই হয়তো বাগানে শেষে আসে ভাবছু আগেকার ফলগুলোই ছিঁড়ে লে যাই কিন্তু বৃদ্ধকালে আসে যৌবনকালে ফিরে যাওয়া কোনো দিনও সম্ভব নয় এই জন্যেই তোকে আমি কষলাম বাগানের যে অংশ তুই পার হব সেই অংশে ফিরে আসে আর ফল ছিঁড়ে পাব না তুই যাতে যাতে বাগানের শেষে চলে গেছু। মানে তোর জীবনের শেষে চলে গেছো আর তোর কাছে কোনো ফলই নাই। অর্থাৎ তোর কাছে কোনো ইবাদতই নেই আব্বা সবই বুঝলেম কিন্তু তুমি পুরস্কারের কথা কষলে সেই পুরস্কারটা কি আসলো বাবারে পুরস্কারটা আসলো জান্নাত তুই যদি পরকালে ইবাদত লিয়ে যাওয়ার পাস ইনশাল্লাহ আল্লাহ তোক জান্ন করবি আব্বা আমি আমার ভুল বুঝা বাসি আজ থেকে আমি নিয়মিত আল্লাহ ইবাদত বাদত করবো আয় বাবা বুকে আয়